আসসালামু আলাইকুম দিনী সকল ভাই বন্ধুগণ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নিয়ামত এমন যে ব্যাপারে বহু লোক ক্ষতির মধ্যে রয়েছে, সুস্বাস্থ্য ও অবসর। সহি বুখারী শরীফ, হাদিস নাম্বার ছয় হাজার চারশো বারো। এই হাদিস দ্বারা শিক্ষা পাওয়া যায়, সুস্বাস্থ্য সুস্বাস্থ্য হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া এক বড় নিয়ামত, এর জন্য শুকুর আদায় করা দরকার। দ্বিতীয়ত, সুস্বাস্থ্য যখন আল্লাহ তাআলার একটি বড় নিয়ামত, তখন এর হেফাজত করা অবশ্য কর্তব্য। মানুষ অবসর সময়কে হেলায় নষ্ট করে, অথচ এটা এবাদত বন্দেগীর এক বড় সুযোগ। সুতরাং প্রত্যেকের কর্তব্য এই সুযোগ সদ্ব্যবহার করা। সুস্বাস্থ্য ও অবসর সময় সওয়াব কামাই করার জন্য মূল ধনস্বরূপ। তাই প্রত্যেকের কর্তব্য
পুণ্য অর্জন ছাড়া এই মূলধন যাতে নষ্ট না হয়। আমিন।